আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই ভিডিওটা অনেক দিন আগের, ঈদের পরে যখন আমি আমার গ্রামের বাড়িতে গেছিলাম তখনকার এটা ভিডিও। তো তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতে চাচ্ছি। তো আজকে হচ্ছে অনেক গরম, আর এই গরমে আকাশটা একটু মানে মেঘ মেঘ হয়ে আছে, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, আর একটু বাতাস বাতাস লাগতেছে। এত পরিমাণ আমাদের গ্রামে গরম, তোমাদের বললে তোমরা বুঝতে পারবে না। আর বাসায় আমার চার্জার ফ্যান আছে বাচ্চার জন্য, কিন্তু এখানে তো চার্জার ফ্যান নাই, আর কারেন্টও রাতের মধ্যে থাকে না। তোমাদের ভাইয়া এখানে এসে প্রচুর প্রচুর দুঃখ প্রকাশ করে, সে থাকতে চায় না, আমি জোর করে রাখি। কয়েক কারেন্ট থাকে না, আমি এখানে থাকবো না, এভাবে বলে। যাই হোক, এইগুলো শুনলে আমারও খারাপ লাগে। কেউ কি চাইবে যে গ্রামের বাড়ি আসবো না কারেন্টের ভয় করে, যে তা কারেন্ট থাকে না? এমনিতেই তো আমি অনেক দিন ধরে আসি না, তারপরে ঈদ এখন না আসলে কখন আসবো বলো? বাবা মা সবাই আসছে ঈদের ছুটিতে। এবার কিন্তু 10 দিন সবার হচ্ছে ছুটি দিয়েছে সরকারি। তো এই 10 দিনে হচ্ছে আমরা অনেক জায়গায় ঘুরলাম। বিশ্বাস করো, যেখানেই গেছি সেখানেই গরম। নানার বাড়িতে গেছিলাম, ওখানে যে পরিমাণ গরম ছিল, নতুন করে সবাই বাড়ি করছে, আগের বাড়ি সব ভেঙে ফেলছে, তো একটা গাছ নাই, এত পরিমাণ রোদ আর হচ্ছে গরম। এই গরমের কারণে আমার পায়ের মধ্যে অনেক কিছু উঠেছে এবং শরীরের মধ্যে উঠেছিল। এই কথাগুলো বললে মনে হয় কোথাও আর যাব না। এই যে এটা হচ্ছে আমার আব্বু বাড়ি দিচ্ছে। তো দেখো তোমাদের বারান্দার এখনও টিন ডাঙ্গানো হয়নি। এই দেখো আমি বারান্দার উপর থেকে হচ্ছে দেখছি, আর ওটা আমাদের যে পুরান বাড়ি, কত সুন্দর মেঘলা আকাশ, দেখতে অনেক ভালো লাগে। এদিকে বাবা হচ্ছে ধান মানে ভুট্টা নেড়ে দিছিল, ওগুলো তুলে ফেলছে। যাই হোক, বৃষ্টি কিন্তু আসেনি, এমনিতেই আকাশটা মেঘলা ছিল। এই গরমের দিনে একটু বৃষ্টির জন্য সবাই কত আকুল হয়ে পড়ে, কিন্তু এমন এক বৃষ্টি আল্লাহর রহমত ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া এক ফোঁটাও পানি পড়বে না। বন্ধুরা, এই দেখো বিকেল হয়েছে, এখন ছেলে ঘুম থেকে উঠছে, ছেলেকে নিয়ে রাস্তায় আসছি। এই যে আমাদের বাড়ির পাশে রাস্তাটা পিচ করা হয়েছে, মানে পাকা করা হয়েছে, এই কয়েক বছর হলো, 2-1 বছর হলো পাকা করা। তো ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে, ছেলের বাবা হচ্ছে চলে আসবে অফিস থেকে আমাদের এখানে। তার অফিস হচ্ছে আমাদের বাসা থেকে 11 কিলোমিটার এবং তিস্তা থেকেও 13 কিলোমিটার, মানে মাঝখানেই হচ্ছে তার অফিস, দুই পাশে আসতে পারে সে। তো এই যে দেখো পরের দিন সকালবেলা দেখাচ্ছি তোমাদের। দেখো এই যে আম, আম দেখছো, একটা করেরও বড় আম। আমার হচ্ছে আব্বু এই আমের গাছটা লাগাইছে, এই আমটা যে এত বড়, মানে 1 কেজির উপরে এই আমগুলো। আমগুলো ধরছে 8-10টা আম। তো আমগুলো এই যে সুন্দর করে গাছের মধ্যে রেখে দিছে, মনে হচ্ছে কত সুন্দর। এই আমগুলো কিন্তু সাথে সাথে পাকবে না, কিছুদিন পর পাকবে, বর্ষাকালের ওইদিকে এই আমটা পাকে। কিন্তু আমার বোন, ছোট বোন, ও বলতেছে আমরা বগুড়া যদি যাই তখন তো আর আসবো না, আর এসে হচ্ছে আম খাইতে পারবো না। এই জন্য ও কী করছে, 2-3টা আম ছিঁড়ছে। ওরা নিচে দুইটা, আমাকে দিছে একটা। এই আমটার নাম যে কি তা আমি কিন্তু জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্ট করে জানাইও। আমি ভাবছিলাম যে ফজলি, কিন্তু এটা ফজলি আম না, এটা হচ্ছে অনেক বড় আম, কিন্তু ফজলি না। আর এটার হচ্ছে কয়াটাও হচ্ছে ছোট্ট একটু। আর এদিকে আমার ভাই দেখো একটা বাদুড় নিয়ে চলে আসছে, বাদুড়টা অবস্থা দেখো শুকিয়ে কি হয়েছে।
কি বাদুড় সেটা আমিও জানি না।
বাদুরটা শুকিয়ে গেছে, হয়তোবা ও কোনো একদিন মারা গেছিল। তার হাড্ডি মাড্ডি সবকিছু আমার ভাই এটা করে নিয়ে এসেছে। এটা সহ ছিল নাকি?
হ্যাঁ, এটা সহ ছিল।
এটা সহ ছিল। এই যে বাদুর, যারা যারা বাদুর সামনাসামনি দেখতেছেন তারা তারা দেখেন এই যে বাদুর। বাদুরের কি ওগুলো দেখি?
এই যে বাদুড়ের দাঁত আছে, সেই বড় বড় দাঁত। এই যে দাঁত, বাদুড়ের গোস্ত কিন্তু খাওয়া যায়। কে কে খাইছেন বাদুড়ের গোস্ত আমাকে জানাইয়েন, হ্যাঁ।